হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে কম্পিউটার ডেলিভার্ড আইএলটিএস নিয়ে কিছু কথা বলবো। এই ভিডিওটা মূলত যারা বিগিনিয়ার লেভেলে আছেন, অর্থাৎ প্রিপারেশন মাত্র শুরু করছেন বা এখনও ভাবতেছেন যে প্রিপারেশন শুরু করব, মানে হচ্ছে এখন পেপার বেসড প্রিপারেশন নিব নাকি কম্পিউটার বেসড প্রিপারেশন নিব, বা হচ্ছে কম্পিউটার বেসড প্রিপারেশন নিলে এখানে আসলে আমার কি কি জিনিস জানা থাকতে হবে, কিভাবে কন্ডাক্ট করা হয় এক্সাম, তো হচ্ছে এই ওভারঅল বিষয়গুলো নিয়ে, অর্থাৎ মেইন ফোকাস থাকবে হচ্ছে কম্পিউটার বেসড আইএলটিএস পরীক্ষার ধরন নিয়ে বা কীভাবে হয় না হয় এইসব বিষয় নিয়ে। এবং এই ভিডিওটা হচ্ছে যারা একদম বিগিনিয়ার লেভেলে আছেন বা প্রিপারেশন সামনে শুরু করবেন ভাবতেছেন, মূলত তাদের জন্য। তো হচ্ছে কম্পিউটার ডেলিভার্ড আইএলটিএস কি আসলে, এটা হচ্ছে একটা ডিজিটাল ভার্সন আইএলটিএস এক্সামের। তো এখানে পেপার বেসডে যে চারটা স্কিল আমাদের দেখা হয়, কম্পিউটার বেসডেও same, listening, reading, writing, speaking. এবং স্পিকিংটা হচ্ছে বাকি যে তিনটা মডিউল, লিসেনিং, রিডিং, রাইটিং, ওগুলো হচ্ছে আমাদের কম্পিউটারে হবে। আর স্পিকিংটা হচ্ছে আমাদের ফেস টু ফেস হইতে পারে অথবা অনলাইন জুমের মাধ্যমেও হইতে পারে। তো আমার যখন আমি পরীক্ষা দিছিলাম, আমার পরীক্ষা হচ্ছে আমার অনলাইনে পড়ছিল স্পিকিং মডিউলটা। এবং একটা জিনিস হচ্ছে ডিফিকাল্টি লেভেলটা কিন্তু সেমই থাকে, অর্থাৎ পেপার বেসড দিলে যে বেশি কঠিন হবে বা কম্পিউটার বেসডে বেশি কঠিন হয়, একটা আমাদের মধ্যে এরকম একটা ভুল ধারণা কাজ করে। ব্যাপারটা আসলে এরকম না, ডিফিকাল্টি লেভেল সেম হয়, কোয়েশ্চেন আসলে সেট করে কেমব্রিজ থেকেই। তো এটা নিয়ে আসলে ভয় পাওয়ার কিছু নেই যে কম্পিউটার বেসডে কী কঠিন হবে না কী হবে, এইসব নিয়ে চিন্তা করার দরকার নেই। আর স্কোরিং সিস্টেমটাও সেম পেপার বেসডের মতোই। তা হচ্ছে কিছু জায়গায় পার্থক্য আছে পেপার বেসড এবং কম্পিউটার বেসডের মধ্যে। কোর জায়গাগুলায়, আবার বলে রাখি, কোর জায়গাগুলায় কোনো পার্থক্য নাই, অর্থাৎ আমার স্কোরিং, আমার মডিউলগুলা বা হচ্ছে কোয়েশন প্যাটার্ন, এগুলো সব সেম, অর্থাৎ কোর জায়গাগুলো সেম, বাট কিছু জায়গায় পার্থক্য আছে। সেটা হচ্ছে পেপার বেসডে আমাদের হাতে লিখতে হয় এবং কলম ইউজ করা লাগে, আর কম্পিউটার বেসড যেহেতু সেখানে আমাদের টাইপ করতে হয়। দেন হচ্ছে পেপার বেসড বর্তমানে হচ্ছে আমরা জানি বাংলাদেশের কনটেক্সটে ডেট অনেক কমে গেছে, অর্থাৎ এবং হচ্ছে লোকেশন আমরা আমি যতটুকু জানি ঢাকা, সিলেট, চট্টগ্রাম এই তিনটা বিভাগে মনে হয় হচ্ছে এখন পেপার বেস দেওয়া যায়। আগে হচ্ছে সারা বাংলাদেশে দেওয়া যেত, এখন মনে হয় তিনটাতে দেওয়া যায়, অর্থাৎ কমায় ফেলতেছে। কিন্তু কম্পিউটার বেসড হচ্ছে আপনি টেস্ট ডেট, অনেক টেস্ট ডেট পাবেন এবং বলা যায় যে রেগুলার প্রতিদিনই পরীক্ষা হয় আর কি কম্পিউটার বেসড। এবং এই যে এখানে বলা আছে up to seven days a week, এটা কিন্তু আইডিপির অফিসিয়াল ওয়েবসাইটে এই কথাটা বলা আছে।
দেন পেপার বেসডে হচ্ছে আমাদের একটু সময় লাগে রেজাল্ট পাবলিশ হইতে, অলমোস্ট তেরো দিন লাগে। আর কম্পিউটার বেসডে এখন দুই দিনের মধ্যেই দিয়ে দেয়। অর্থাৎ আমি যখন এক্সাম দিছি তখন হচ্ছে আমি যেদিন এক্সাম দিছি, অর্থাৎ পাঁচ তারিখে আমি এক্সাম দিছি, ছয় তারিখে হচ্ছে আমার রেজাল্ট পাবলিশ হয়ে গেছিলো, এরকম আর কি, মানে পরের দিন সন্ধ্যার দিকে আমি রেজাল্ট পেয়ে গেছিলাম। তো আরেকটা ছোট্ট ডিফারেন্ট ডিফারেন্স হচ্ছে পেপার বেসডে বিশেষ করে লিসেনিং টেস্টে আমাদের এডিশনাল দশ মিনিট দেওয়া হয় যেন আমরা আনসার শিটে অ্যান্সার ট্রান্সফার করতে পারি, কিন্তু কম্পিউটার বেসডে এখানে হচ্ছে আমাকে দুই মিনিট সময় দিবে আমার অ্যান্সারগুলো চেক করার জন্য। তারপর হচ্ছে পেপার বেসড আমার মনে হয় এখানে এডিট করা একটু হার্ড, কারণ হচ্ছে আমাদের কলম দিয়ে লিখতে হয়, কোনো যদি স্পেলিং মিস্টেক হয়ে যায় সেটা কাইটা আবার লেখা আমার কাছে মনে হয় একটু কঠিন আর কি, মানে জিনিসটা হচ্ছে হিজিবিজি হয়ে যেতে পারে, বা অনেকের হাতের লেখা আমার মতো যাদের হাতের লেখা সুন্দর না ভালো না ওদের জন্য একটু প্রবলেম হতে পারে। আর কম্পিউটার বেসড হচ্ছে এডিটিং ইজি, আমরা নর্মালি কম্পিউটারে যেভাবে টাইপ করি ব্যাকস্পেস দিয়ে আমরা কোনো একটা ওয়ার্ড ডিলিট করে আবার লিখতে পারি, তো এখানে কাটাকাটির ভেজাল নেই। তো পেপার বেসড হচ্ছে আমরা সিঙ্গেল মডিউল রিটেক দিতে পারবো না, এটা হচ্ছে পেপার বেসডে। কিন্তু কম্পিউটার বেসডে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমরা সিঙ্গেল মডিউল রিটেক দিতে পারবো। অর্থাৎ আপনার ধরা গেল হচ্ছে আপনি চারটা মডিউলের কোনো একটা মডিউলে আপনি ডেজায়ার স্কোর পাইলেন না, কম পাইলেন, আপনি চাইলে সেটা সিঙ্গেল মডিউল রিটেক দিতে পারবেন। তবে এখানে একটা কথা আছে, আপনি যেই জন্য আইএলটিএস দিচ্ছেন, যেই কান্ট্রিতে যাওয়ার জন্য বা যেই ইউনিভার্সিটিতে বা যেই প্রোগ্রামে যাওয়ার জন্য, কাইন্ডলি আগে ওদের ওয়েবসাইটে যেয়ে, ওই ইউনিভার্সিটির ওয়েবসাইটে যেয়ে বা ওই প্রোগ্রামের ওয়েবসাইটে যেয়ে দেখে নেবেন যে ওরা হচ্ছে সিঙ্গেল মডিউল রিটেক এটা অ্যাকসেপ্ট করে কি না। যদি না করে থাকে তাহলে আসলে আলটিমেটলি আপনাকে আইএলটিএস সবগুলো মডিউল আবার দিতে হবে। যদি ওরা অ্যাকসেপ্ট করে থাকে তাহলে তো ফাইন। তো এই জিনিসটা সবাই আগে একবার চেক করে নেবেন। দেন হচ্ছে কিছু অ্যাডভান্টেজেস এবং ডিসঅ্যাডভান্টেজেস আছে কম্পিউটার বেসডের। অ্যাডভান্টেজেসগুলো কি, যেটা আগেই বলছি, রেজাল্ট খুব অল্প সময়ে দিয়ে দেয়। আপনার হয়তো ইনটেক, কোনো একটা ইনটেক ধরা লাগবে, আপনার হাতে সময় কম, আপনি পরীক্ষা দিলে একদিনের মধ্যে দুই দিনের মধ্যে রেজাল্ট পেয়ে যাচ্ছেন। অথবা অনেকের এমনও হইতে পারে যে পরীক্ষা দিল, রেজাল্ট স্কোরটা আসলো না কোনো কারণে, তো চাইলে পরবর্তীতে কিছুদিন প্রিপারেশন নিয়ে আবার পরীক্ষা দিয়ে অল্প সময় রেজাল্টটা পাইতে পারে। এতে হইলে হয় কি যে আমাদের হয়তো কোনো একটা ডেডলাইন মিস হওয়ার সুযোগ কম। আর হচ্ছে দেন হচ্ছে রেগুলার টেস্ট অ্যাভেলেবিলিটি, অর্থাৎ প্রায় রেগুলারই পরীক্ষা থাকে। দেন যেটা আগেই বললাম, রাইটিংয়ের সময় আমাদের এডিটিংটা অনেক ইজি হয়।
কারণ পেপার বেসডে হচ্ছে লিখতে যে আমাদের কলম দিয়ে লিখতে হয় এখন, এবং কাটাকাটি যদি কারো যদি কাটাকাটি বেশি হয় তো সেক্ষেত্রে একটা সমস্যা। আর আরেকটা বড় সুবিধা হচ্ছে আমি রাইটিংয়ের ক্ষেত্রে আমাদের ওয়ার্ডগুলো ম্যানুয়ালি কাউন্ট করতে হয় না। আমি যখন লিখব আমার যে এরকম যে ইন্টারফেসটা থাকবে, ইন্টারফেসের নিচে আমার হচ্ছে ওয়ার্ড কাউন্ট উঠতে থাকবে। আমরা যে হচ্ছে কি বলে মাইক্রোসফট ওয়ার্ডে যেরকম হচ্ছে ওয়ার্ড কাউন্টগুলো দেখতে পারি, এখানে হচ্ছে ওয়ার্ড কাউন্টটা উঠতে থাকে। সো আমাকে আসলে গুনাগুনির সময় নষ্ট করতে হয় না। দেন হচ্ছে আমি কপি করতে পারবো, পেস্ট করতে পারবো, তারপরে হচ্ছে নোট নিতে পারবো চাইলে। এই সুযোগ সুবিধাগুলো আমাদের কম্পিউটার বেসডে আছে। আর সবচেয়ে বড় সুবিধা আরেকটা সেটা হচ্ছে অন স্ক্রিন টাইমার। পেপার বেসডে হয় কি একদম সামনে হয়তো একটা বড়, আমি যদিও পেপার বেস দেই নাই যতটুকু আমি শুনছি, সামনে হচ্ছে বড় একটা ঘড়ি থাকে, ওই ঘড়ির দিকে তাকায় তাকায় বারবার হয়তো টাইমটা দেখা লাগে, বা যারা ইনভিজিলেটর আছেন ওরা হয়তো একটা রিমাইন্ডার দেয়। আর কম্পিউটার বেসডে আপনার ইন্টারফেসের উপরেই সামনে হচ্ছে এখানে আপনার টাইমার দেওয়া থাকবে। তো হচ্ছে এটা আমার কাছে অনেক হেল্পফুল মনে হয়েছে যে আমার সময়টা কেমন কি যাচ্ছে না যাচ্ছে আমি ইজিলি দেখতে পারতেছি। আচ্ছা, কিছু ডিসঅ্যাডভান্টেজেসও আছে, সেটা হচ্ছে আপনার টাইপিং স্কিল ভালো থাকা লাগবে। তবে ভালো থাকা লাগবে, বাট এমন না যে খুব যে ফাস্ট, ধরেন ফিফটি ওয়ার্ড পার মিনিট এরকম হইতে হবে, বা চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ, মানে যত ভালো হয় তত তো ভালোই, এটা ভালো তো শেষ নাই, বাট মোটামুটি আপনার ভালো একটা টাইপিং স্কিল থাকা লাগবে। দেন অনেকের হচ্ছে কন্টিনিউয়াস, অর্থাৎ আমরা জানি আমাদের রিডিং সেকশন এক ঘন্টা, লিসেনিং অলমোস্ট তিরিশ বত্রিশ মিনিট, রাইটিং এক ঘন্টা, অর্থাৎ এই আড়াই ঘন্টার মতো সময় আমাকে হচ্ছে আরও বেশি, কারণ কিছু ইনস্ট্রাকশন থাকে, এই সব হচ্ছে আমাদের দেখতে হয়, এখানে কোনো স্কিপ করার সুযোগ নাই ইনস্ট্রাকশনগুলা। তো সে তখন হচ্ছে অনেকের ফেটিগ হইতে পারে, যেটা হচ্ছে অনেক লম্বা সময় ধরে স্ক্রিনে তাকায় থাকলে অনেকের মাথা ব্যথা করে, চোখ ব্যথা করে, অনেক ধরনের প্রবলেম হইতে পারে। তো যাদের এই ধরনের সমস্যা আছে তাদের জন্য এটা একটা ডিসঅ্যাডভান্টেজ আমি বলবো। তারপর হচ্ছে এখানে কোনো ফিজিক্যাল কোয়েশন পেপার দেয় না, বাট আমাকে হচ্ছে একটা কাগজ দিবে, একটা কলম দিবে, যদি আমি চাই নোট করতে কোনো কিছু নোট করতে পারবো। বাট যেহেতু এখানে ফিজিক্যাল, অনেকে হচ্ছে কম্পিউটার স্ক্রিনে এরকম লেখা দেখে অভ্যস্ত না, অভ্যস্ত না এই সেন্সে যে অনেকের অসুবিধা হয়, যেটা বললাম স্ক্রিন টাইম ফেটিগ হয়। আবার হচ্ছে যেটা আমরা অনেক মানে অনেক মানুষ আছে, অনেক স্টুডেন্ট যারা হচ্ছে ফিজিক্যাল কোয়েশন পেপার বা ফিজিক্যাল বই এগুলো পড়ে অভ্যস্ত এবং কমফোর্ট ফিল করে। তো যারা হচ্ছে স্ক্রিনের সমস্যা বা স্ক্রিনে বেশিক্ষণ তাকায় থাকতে পারি না, বা হচ্ছে পিডিএফ আমরা ভালো করে পড়তে পারি না, বা স্ক্রিন স্ক্রিনের কোনো লেখা পড়তে সমস্যা হয়, বুঝতে অসুবিধা হয়, তাদের জন্য এটা একটা ডিসঅ্যাডভান্টেজ।
তারপর হচ্ছে who should take it, হচ্ছে কাদের এই কম্পিউটার বেসড নিয়ে চিন্তাভাবনা করা উচিত। যাদের হচ্ছে টাইপিং স্কিল আছে, অ্যাটলিস্ট আপনাকে পঁচিশ থেকে তিরিশ ওয়ার্ড পার মিনিট এই স্পিডটা যেন আপনার থাকে। এই স্পিড না থাকলে একটু সমস্যা হয়, কারণ লিসেনিং হচ্ছে আমরা শুনবো, শুনে শুনে যখন শুনবো তখনই কিন্তু লিখতে হবে। অনেক সময় হয় কি দুই তিনটা কোয়েশনের অ্যান্সার এত ফাস্ট চলে যায়, তখন আসলে যদি আমাদের টাইপিং স্পিডটা ভালো না থাকে, শুধু স্পিড না সাথে অ্যাকুরেসি যদি ভালো না থাকে তখন কিন্তু বিপদ হইতে পারে, ভুল হয়ে যেতে পারে। অথবা আপনার হয়তো স্পিড আছে ভালোই, আপনার হয়তো অ্যাকুরেসি নাই টাইপিংয়ের, তখন দেখা গেল ছোট্ট একটা লেটার ছুটে গেল, আপনি হয়তো খেয়াল করলেন না, দেন আপনার উত্তর ধরতে পারলেও আপনার স্পেলিং মিস্টেকের জন্য উত্তর ভুল। এবং এখানে কিন্তু এমন হবে না, যেমন ওয়ার্ড, মাইক্রোসফট ওয়ার্ডে আমরা একটা ওয়ার্ড লিখলে ভুল একটা স্পেলিং লিখলে নিচে হচ্ছে লাল রঙের একটা দাগ আছে যে আমি এটা ইন্ডিকেট করে কি তুমি স্পেলিং মিস্টেক করছো এটা। কিন্তু আইএলসে তো এই এই সুবিধা আমাদের দিবে না, আমি যা লিখবো তাই, ওইখানে এটা বোঝার কোনো ওয়ে নেই। সো আমাদের শুধু স্পিডের দিকে না, স্পিড তো অবশ্যই, প্লাস অ্যাকুরেসি, টাইপিং অ্যাকুরেসিটাও যেন ভালো থাকে ওই দিকে খেয়াল রাখতে হবে। তারপর হচ্ছে যাদের হ্যান্ডরাইটিংয়ের সমস্যা, মানে হচ্ছে অনেকে আমরা মানে আমার হ্যান্ডরাইটিং খুব খারাপ, এর জন্য আরও মূলত আমি কম্পিউটার বেসডে মানে এক্সাম দেওয়ার প্ল্যান করছিলাম। যাদের হ্যান্ডরাইটিং সমস্যা, অর্থাৎ একটা সেন্টেন্স লিখতে যায় হচ্ছে দুই তিন জায়গায় কাটাকাটি করা লাগে, তো ওদের জন্য হচ্ছে কম্পিউটার বেসটা হচ্ছে ভালো, কারণ এখানে আমাদের হ্যান্ডরাইটিংয়ের কোনো ঝামেলা নাই, কাটাকাটির কোনো সুযোগ নেই। তারপর হচ্ছে যেটা বললাম অলরেডি, যে যাদের রেজাল্ট খুব তাড়াতাড়ি দরকার এবং হচ্ছে feel okay in front of the computer screen, অর্থাৎ যাদের হচ্ছে কম্পিউটার স্ক্রিনে দীর্ঘক্ষণ বসে থাকলে কোনো সমস্যা হয় না বা খারাপ ফিল হয় না। এখন হচ্ছে কাদের জন্য আইডিয়াল না আসলে কম্পিউটার বেসড এক্সাম দেওয়াটা, যারা হচ্ছে টাইপিংয়ে বিগিনিয়ার্স। যদিও টাইপিং স্কিলটা সময়ের সাথে সাথে প্র্যাকটিস করে ইমপ্রুভ করা যায়, এটা সম্ভব, বাট হচ্ছে একদম যদি বিগিনার লেভেলে থাকি, যে টাইপিং একদম পারিই না, কি কিপ্যাড থেকে হচ্ছে আমরা হচ্ছে কি খুঁজেই পাই না, দেখে দেখে একটা একটা কি ধরে ধরে টাইপ করা লাগে, তো এরকম হলে বিপদ। কিন্তু এটা ইমপ্রুভ করা সম্ভব, আপনি রেগুলার যদি টাইপিং প্র্যাকটিস করেন আপনার জন্য এটা ইমপ্রুভ করা সম্ভব। যারা হচ্ছে যেটা আগেই বলছি কম্পিউটার স্ক্রিনে কমফোর্টেবল না, এবং তিন নম্বর পয়েন্টটা যেটা, এটা হয়তো একটু শুনতে খারাপ লাগতে পারে, অনেকেরই হয়তো পার্সোনাল কম্পিউটার নাও থাকতে পারে, স্বাভাবিক, কিন্তু তাদের জন্য হচ্ছে এটা একটু ডিফিকাল্ট আমার মনে হয়। কারণ হচ্ছে যদি নিজের কোনো ব্যক্তিগত কম্পিউটার না থাকে তাহলে রেগুলার কম্পিউটারে প্র্যাকটিস করাটা আসলে মনে হয় টাফ, কারণ অন্য কারো হেল্প নিয়ে বা অন্য কোথাও দোকানে যেয়ে, সাইবার ক্যাফে বা অন্য কোথাও যেয়ে প্র্যাকটিস করাটা আমার কাছে মনে হয় টাফ। তো তাদের জন্য একটু প্রবলেম হতে পারে, বাট কেউ যদি এই প্রবলেমটা ওভারকাম করতে পারে তো সে এক্সাম দিতে পারে, এটা কোনো সমস্যা না। বাট আমার কাছে মনে হয়, আমি ব্যক্তিগতভাবে মনে করি, যদি আমার পার্সোনাল কম্পিউটার না থাকতো তাহলে হয়তো আমি প্র্যাকটিস করতে পারতাম না ওইভাবে, বাইরে যেয়ে বারবার বা অন্য কারো কম্পিউটারে এটা সমস্যা হয়। নিজের কম্পিউটারে নিজের মতো করে প্র্যাকটিস করা যায়। তবে এটা যে খুব যে বেশি সমস্যা তা না, এখন কেউ যদি ম্যানেজ করতে পারে তার জন্য তাহলে তো ভালোই। যাই হোক, এরপর হচ্ছে কোথায় আমরা এক্সাম দিতে পারি। এখন হচ্ছে ব্রিটিশ কাউন্সিলেও দেওয়া যায়, আইডিপিতেও দেওয়া যায়, এবং ব্রিটিশ কাউন্সিল এবং আইডিপির কিছু পার্টনার সেন্টার আছে ঢাকায়, সিলেট, চট্টগ্রাম, মোটামুটি সারা বাংলাদেশেই আছে। তো যেই সব জায়গাগুলোতে দেওয়া যায় কম্পিউটার বেসড, তো ওদের পার্টনার সেন্টারেও আমরা যে এক্সাম দিতে পারবো। তো আমি হচ্ছে আমিও হচ্ছে একটা পার্টনার সেন্টার থেকেই দিছিলাম, উত্তরা থেকে। যাই হোক, এখন কোথা থেকে রেজিস্ট্রেশন করব? আমরা চাইলে নিজেরাও অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারি ব্রিটিশ কাউন্সিলের ওয়েবসাইট থেকে, অথবা হচ্ছে আইডিপির ওয়েবসাইট থেকে, অথবা হচ্ছে এই যে পার্টনার সেন্টারগুলো আছে ওদের অফিসে যোগাযোগ করলেও ওদের মাধ্যমেও রেজিস্ট্রেশন করা সম্ভব। আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে computer based IELTS, computer delivered IELTS কিন্তু চারটা মডিউলই আমাদের একদিনে হবে। অর্থাৎ সকালে যদি স্পিকিং হয়, বিকেলের দিকে হচ্ছে লিসেনিং, রিডিং, রাইটিং হবে। আর যদি সকালের দিকে হচ্ছে আমার লিসেনিং, রিডিং, রাইটিংটা হয়, বিকেলের দিকে স্পিকিং হবে। অর্থাৎ আমার একদিনেই হচ্ছে চারটা মডিউল পরীক্ষা নিয়ে নিবে। সো আমাকে মেন্টালি ওইভাবে নিজেকে প্রিপেয়ার করে নিতে হবে এক্সামের আগে, যে ওই এক্সাম ডেটাতে আমার লম্বা একটা সময় এক্সাম সেন্টারে কাটাইতে হবে এবং চারটা মডিউলে ফুল কনসেন্ট্রেশন রেখে ভালোভাবে এক্সাম দিতে হবে। তো আমরা হচ্ছে ফিজিক্যালি, মেন্টালি নিজেকে ওইভাবে প্রিপেয়ার রাখবো। আচ্ছা, পেপার বেসডে যেটা হইতো, পেপার বেসডে হচ্ছে মানে চারটা মডিউল একদিনে হয় না, অর্থাৎ হচ্ছে স্পিকিং হয়তো দুই দিন আগে হবে অথবা দুই দিন পরে, এরকম হয়। মানে লিসেনিং, রিডিং, রাইটিং এই তিনটা মডিউল যেহেতু একসাথে হবে একদিনে, আর স্পিকিংটা হচ্ছে দুই দিন আগে বা দুই দিন পর, বা দুই দিন হতে পারে, তিন দিন হতে পারে, এরকম আগ পিছ হয় আর কি। তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের মনে হয় কিছুটা রিল্যাক্স করার সুযোগ থাকে, বা একটু যদি প্রিপারেশন আর একটু একদিনের নেওয়ার হয়তো সুযোগ থাকে।
তো যাই হোক, এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা যদি british কাউন্সিল থেকে রেজিস্ট্রেশন করি, ওইখানে মনে হয় আমি যতটুকু জানি যে একটা অপশন থাকে যে আমি চাইলে আমার স্পিকিংয়ের সময়টা, টাইমটা আমি সকালে দিতে যাচ্ছি, দুপুরে না বিকেলে, ওইটা হয়তো চুজ করা যায় british কাউন্সিল থেকে যদি আমরা রেজিস্ট্রেশন করে থাকি। তবে পরীক্ষার আগে british কাউন্সিল চাইলে ওরা এই টাইমটা ওরা চেঞ্জ করতে পারে, এই অথরিটি ওদের আছে। কিন্তু আইডিপিতে রেজিস্ট্রেশন করার সময় এই ধরনের কোনো অপশন থাকে না। আমি হচ্ছে আইডিপি থেকে দিয়েছিলাম, তো আমি হচ্ছে এই ধরনের কোনো অপশন পাই নাই। অর্থাৎ ওরা যেটা দিয়ে দিছে, আমাকে যেটা মেল করে কনফার্ম করছে সেটাই। তো british কাউন্সিলের ক্ষেত্রেও হচ্ছে ওরা আমাকে কনফার্ম করবে, আপনাকে কনফার্ম করবে যদি কোনো চেঞ্জেস হয় আপনার স্পিকিং টেস্ট নিয়ে বা টেস্ট নিয়ে কোনো চেঞ্জেস হয়, ওরা কনফার্ম তো অবশ্যই করবে। তবে রেজিস্ট্রেশনের সময় আমরা আমাদের মতো সময়টাও চুজ করে দিতে পারবো। এই হচ্ছে ছোট্ট একটা পার্থক্য আর কি। আচ্ছা, এটা হচ্ছে প্রবাবল স্ক্রিন ইন্টারফেস। তো এই যে ইন্টারফেসটা, এটা হচ্ছে আমি আইডিপির যে ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে ওইখানে একটা ডেমো কিছু হচ্ছে কী বলবো কম্পিউটার বেসডের কোয়েশ্চন টাইপ দেওয়া আছে, কিছু ডেমো ওইখান থেকে নিছি। তো এখানে হচ্ছে এটা হচ্ছে প্রবাবল স্ক্রিন ইন্টারফেস। তো এরকম হচ্ছে ফাইনালে এই ধরনের ইন্টারফেস আমরা পাবো। এটা হচ্ছে রিডিংয়ের জন্য আর এটা হচ্ছে রাইটিংয়ের জন্য। তবে হচ্ছে আমাদের ইন্টারফেস মানে মেইন এক্সামে কিন্তু এখানে টাইমার দেওয়া থাকবে, তারপর হচ্ছে আরও কিছু চেঞ্জেস থাকে টুকটাক, বাট কোর বিষয়টা অর্থাৎ এই যে প্রশ্ন আমার দেন এখানে আমাকে টাইপ করতে হয়, তারপরে এই যে পার্ট ওয়ান, এখানে হচ্ছে part two, part three, part four এরকম থাকে। রিডিংয়েও same, part one, part two, part three, তো এই এইভাবে করে থাকে। রাইটিংয়েও সেম, এখানে হচ্ছে পার্ট ওয়ান, এটা ইন্টারফেসটা রাইটিংয়েরটা এরকম থাকে না, যদি ওইটা মনে হয় আইডিপির ওয়েবসাইটে একটু পুরোনো ইয়েটা ইন্টারফেসটা দেওয়া আছে, বাট নতুন ইন্টারফেসটা একটু এরকম না। এখানে হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু, আমরা চাইলে পার্ট ওয়ান আগে শুরু করতে পারি অথবা পার্ট টু আগে শুরু করতে পারি। আমি এখান থেকে চুজ করে নিতে পারবো, সমস্যা হবে না যেখান থেকে। তো এখানে হচ্ছে আমার টাইমার দেওয়া থাকবে, এখানে হচ্ছে ওয়ার্ড কাউন্ট হতে থাকবে, আমি যখন লেখা শুরু করব কতটা ওয়ার্ড আমি লিখলাম। তো এটা একটা সুবিধা। এবং হচ্ছে আমি চাইলে ব্যাক স্পেস দিয়ে মুছতে পারবো, আবার নতুন করে লিখতে পারবো। এই সুবিধা আমি হচ্ছে কম্পিউটার বেসডে পাবো। তারপর হচ্ছে সবচেয়ে বড় যেটা কোয়েশ্চেন যে হচ্ছে আমরা কোথা থেকে প্র্যাকটিস করব। তো আমরা তো আসলে আইডিপির অফিসিয়াল ওদের কোনো ওইরকম আমার জানা নাই যে ফ্রি কোনো ম্যাটেরিয়ালস দেওয়া আছে কি না। যাই হোক, তো আমি হচ্ছে এই ওয়েবসাইট থেকে প্র্যাকটিস করছিলাম, এটা হচ্ছে এগনোভেট। আপনারা হচ্ছে এই ওয়েবসাইট থেকে প্র্যাকটিস করতে পারেন, আমি লিঙ্কগুলো হয়তো ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। তো এখানে যে মানে বিষয়টা হচ্ছে আপনি যে হুবহু একজ্যাক্ট একদম আইডিপি বা ব্রিটিশ কাউন্সিলের যে ইন্টারফেস, এক্সাম ইন্টারফেস ওইটা পাবেন তা না, বাট কম্পিউটার বেসড প্রিপারেশনের জন্য এই ওয়েবসাইটগুলো খুব ভালো। মানে মোটামুটি একটা আপনারা কম্পিউটার বেসড মানে এক্সাম একটা ভাইব পাবেন। তো এইখান থেকে যদি প্র্যাকটিস করতে পারেন, অথবা আইএলটিএস মেট নামে আরেকটা ওয়েবসাইট আছে, এখানে যেও হচ্ছে ক্যামব্রিজের কোয়েশ্চন এবং অন্যান্য ওদের প্রিভিয়াস এক্সামের কোয়েশ্চন টোয়েশন এগুলো এখানে চাইলে প্র্যাকটিস করা যায়। আরেকটা ওয়েবসাইট আছে, সে হচ্ছে জাম্প ইনটু। তো এই ওয়েবসাইটটাও অনেক ভালো, এখানে যেও হচ্ছে আমরা প্র্যাকটিস করতে পারবো এবং ইন্টারফেসটা ওই যেটা বললাম মেইন এক্সামের মতোই মোটামুটি মানে ম্যাক্সিমাম ম্যাচ করে, হয়তো এক্স্যাক্ট তো বানানো হয়তো সম্ভব না। তো যাই হোক, তো আমরা হচ্ছে জাস্ট একটা ফিল নিতে পারবো যে হচ্ছে ফাইনাল এক্সামের মতো। তো আমরা চাইলে হচ্ছে এই তিনটা ওয়েবসাইটে যে কোনো একটা থেকে আমরা প্র্যাকটিস করতে পারি। এখন হচ্ছে আপনারা এই তিনটা ওয়েবসাইটে ঢুকে দেখবেন যেটা আপনার জন্য কনভেনিয়েন্ট মনে হয়, সুবিধা মনে হয়, সেটা থেকেই আপনি প্র্যাকটিস করতে পারেন। তো এই ছিল হচ্ছে কম্পিউটার বেজড আইইএলটিএস এক্সাম নিয়ে আলোচনা। তো আশা করি যারা বিগিনার লেভেলে আছেন বা সামনে শুরু করবেন প্রিপারেশন, তারা মোটামুটি একটা ধারণা পাইছেন কম্পিউটার বেসড আইইএলটিএস নিয়ে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।